WP aspirant চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব জিকে সেট 6 নিয়ে। এর আগে আমি 5টি জিকে ক্লাস অলরেডি করে রেখেছি, তোমরা যারা দেখোনি অবশ্যই গিয়ে দেখবে এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। প্রশ্ন নম্বর 1, পালঘাট গিরিপথ কোন দুটি রাজ্যকে যুক্ত করেছে? এ তামিলনাড়ু ও কেরালা, বি কেরালা ও তেলেঙ্গানা, সি নাগাল্যান্ড ও কেরালা, ডি নাসিক ও মুম্বাই। সঠিক উত্তর হবে অপশন এ তামিলনাড়ু ও কেরালা। এই রিলেটেড আরও কিছু জিকে কোশ্চেন দেখে নিই। থালঘাট এটি নাসিক ও মুম্বাইকে যুক্ত করেছে এবং ভোরঘাট এটি পুনা ও মুম্বাইয়ের মধ্যে সংযোগ স্থাপন করেছে। প্রশ্ন নম্বর 2, নিচের কোনটি একটি অসম্পৃক্ত hydrocarbon? A ethene, B propane, C butane, D pentane. সঠিক উত্তর হবে অপশন এ ইথিন। প্রশ্ন নম্বর 3, রুবেল কোন দেশের মুদ্রার নাম? এ জাপান, বি দক্ষিণ আফ্রিকা, সি রাশিয়া, ডি ইতালি। সঠিক উত্তর হবে অপশন সি রাশিয়া। এছাড়াও আমরা দেখে নিই বেশ কিছু দেশের মুদ্রার নাম। জাপান, জাপানের মুদ্রার নাম হলো ইয়েন। ভুটানের মুদ্রার নাম নুলট্রাম। ইরানের মুদ্রার নাম দিনার এবং সৌদি আরবের মুদ্রার নাম হলো রিয়াল। প্রশ্ন নম্বর 4, প্রতি বছর কোন তারিখ তামাক বর্জন দিবস পালিত হয়? এ 29শে মে, বি 31শে মে, সি 30শে মে, ডি 8ই মে। সঠিক উত্তর হবে অপশন বি 31শে মে। কিছু গুরুত্বপূর্ণ দিবস দেখে নিই। 4ই ফেব্রুয়ারি বিশ্ব ক্যান্সার দিবস এবং 25শে এপ্রিল বিশ্ব ম্যালেরিয়া দিবস, 12ই আগস্ট আন্তর্জাতিক যুব দিবস এবং 12ই জানুয়ারি যুব দিবস হিসেবে পালিত হয় ভারতে। 11ই জুলাই বিশ্ব জনসংখ্যা দিবস। প্রশ্ন নম্বর 5, ভারতের প্রথম কবে ট্রেন চলাচল শুরু হয়? এ 1884 সালে, বি 1853 সালে, সি 1875 সালে, ডি 1880 সালে। সঠিক উত্তর হবে অপশন বি 1853 সালে। 1853 সালে বোম্বে থেকে থানে পর্যন্ত 34 কিমি দূরত্বের মধ্যে রেল চলাচল শুরু হয়। লর্ড ডালহৌসিকে ভারতের রেলপথের জনক বলা হয়। এছাড়া ভারতের প্রথম রেলমন্ত্রী হলেন জন মাথাই।
প্রশ্ন নম্বর 6, আলমাত্তি বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? A Mahi, B Krishna, C Godavari, D Kaveri. সঠিক উত্তর হবে অপশন বি কৃষ্ণা। এছাড়া আমরা কিছু গুরুত্বপূর্ণ নদীবাঁধ দেখে নিই। হীরাকুদ, এটি উড়িষ্যা রাজ্যের মহানদীর ওপর অবস্থিত এবং তেহরি, এটি উত্তরাখণ্ডের ভাগীরথী নদীর উপর অবস্থিত। এটি ভারতের উচ্চতম নদীবাঁধ। এবং ভাকরা নাঙ্গালা, এটি পাঞ্জাব রাজ্যের শতদ্রু নদীর উপর অবস্থিত। এটি ভারতের বৃহত্তম নদীবাঁধ। এবং হীরাকুদ, এটি ভারতের দীর্ঘতম নদীবাঁধ। প্রশ্ন নম্বর 7, নিম্নের কে সীমান্ত গান্ধী নামে পরিচিত? A Khan Abdul Gaffar Khan, B Khan Saheb, C Liaquat Ali Khan, D Chowdhury Shaukatullah. সঠিক উত্তর হবে অপশন এ খান আব্দুল গফফর খান। এছাড়া চিত্তরঞ্জন দাস, তিনি দেশবন্ধু নামে পরিচিত ছিলেন এবং সর্দার বল্লভভাই প্যাটেল, তিনি ভারতের লৌহ মানব নামে পরিচিত ছিলেন। মহাত্মা গান্ধী, তিনি বাপুজি নামে পরিচিত ছিলেন। প্রশ্ন নম্বর 8, ভারতীয় নবজাগরণের জনক কাকে বলা হয়? A Raja Rammohan Roy, B Rabindranath Thakur, C Swami Dayananda Saraswati, D Swami Vivekananda. সঠিক উত্তর হবে অপশন এ রাজা রামমোহন রায়। প্রশ্ন নম্বর 9, বজরং পুনিয়া নিম্নের কোন খেলার সঙ্গে যুক্ত? এ বক্সিং, বি কুস্তি, সি ফুটবল, ডি হকি। সঠিক উত্তর হবে অপশন বি কুস্তি। বজরং পুনিয়া কুস্তির সঙ্গে যুক্ত। প্রশ্ন নম্বর 10, কথাকলি কোন রাজ্যের লোকনৃত্য? A Rajasthan, B Tamil Nadu, C Kerala, D Karnataka. সঠিক উত্তর হবে অপশন সি কেরালা। এছাড়া আমরা কিছু রাজ্যের লোকনৃত্য দেখে নিই। উত্তরপ্রদেশ নটেঙ্কি, কত্থক, থোড়া, এগুলো সব উত্তরপ্রদেশের লোকনৃত্য। এরপর গুজরাট, গুজরাটের গরবা, ডান্ডিয়া, গণপতি প্রভৃতি। কেরালার মোহিনীঅট্টম, কথাকলি, এছাড়া মহারাষ্ট্রের লাবণী ও তামাশা ইত্যাদি। প্রশ্ন নম্বর 11, ঋগ্বেদের কয়টি স্রোত নিয়ে গঠিত?
এ 1000টি, বি 1028টি, সি 1024টি, ডি 1030টি। সঠিক উত্তর হবে অপশন বি 1028টি। প্রশ্ন নম্বর 12, হিদস্পিসের যুদ্ধ আলেকজান্ডার ও কার মধ্যে হয়েছিল? এ রাজা অম্বি, বি চন্দ্রগুপ্ত মৌর্য, সি পুরু, ডি বিম্বিসার। সঠিক উত্তর হবে অপশন সি পুরু। হিদস্পিসের যুদ্ধ আলেকজান্ডার ও পুরুর মধ্যে 326 খ্রিস্টপূর্বাব্দে সংঘটিত হয় ঝিলাম নদীর তীরে এবং আলেকজান্ডার ভারতে 19 মাস ছিলেন। তহকিক ই হিন্দ কে রচনা করেন? A Ziauddin Barani, B Muhammad Masum, C Al Biruni, D Sultan Mahmud. সঠিক উত্তর হবে অপশন সি আল বিরুনি এবং তিনি ছিলেন সুলতান মাহমুদের সভাকবি। প্রশ্ন নম্বর 14, ভারতীয় জাতীয় কংগ্রেস গঠনের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? A Lord Chelmsford, B Lord Dalhousie, C Lord Dufferin, D কোনোটিই নয়। সঠিক উত্তর হবে অপশন সি লর্ড ডাফরিন। এবং 1885 সালে অ্যানাল অ্যাক্টাভিয়াম হিউম দ্বারা ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়। জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন হয় বোম্বে। এখানে সভাপতি ছিলেন উমেশচন্দ্র ব্যানার্জি। প্রশ্ন নম্বর 15, নিচের কোনটি সাতপুরার সর্বোচ্চ শৃঙ্গ? A Gurushikhar, B Dhupgarh, C Pachmarhi, D Mahendragiri. সঠিক উত্তর হবে অপশন বি ধূপগড়। এছাড়াও আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ গুরুশিখর, পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ আনাইমুদি এবং নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ দোদাবেতা। প্রশ্ন নম্বর 16, দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী কোনটি? A Kaveri, B Narmada, C Godavari, D Mahanadi. সঠিক উত্তর হবে অপশন সি গোদাবরী। গোদাবরী নদীর দৈর্ঘ্য 1465 কিমি। এটি মহারাষ্ট্রের নাসিক জেলা থেকে উৎপন্ন হয়েছে। একে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়। প্রশ্ন নম্বর 17, ভারতীয় সংবিধানের খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? A Lord Mountbatten, B doctor Rajendra Prasad, C doctor B R Ambedkar, D Jawaharlal Nehru. সঠিক উত্তর হবে option C doctor B R Ambedkar. প্রশ্ন নম্বর 18, বিশ্ব বাণিজ্য সংস্থা প্রতিষ্ঠিত হয় কত সালে?
World Trade Organization? A 2000 সালে, বি 2005 সালে, সি 1986 সালে, ডি 1995 সালে। সঠিক উত্তর হবে অপশন ডি 1995 সালে। এর পূর্ব নাম হলো গ্যাট এবং এর সদর দপ্তর জেনেভায় অবস্থিত। প্রশ্ন নম্বর 19, মানুষের জন্য শব্দের শ্রবণযোগ্য পরিসীমা কত? এ 20 হার্টজ থেকে 2000 হার্টজ, বি 200 হার্টজ থেকে 20,000 হার্টজ, সি 20 হার্টজ থেকে 20,000 হার্টজ, ডি 200 হার্টজ থেকে 2000 হার্টজ। সঠিক উত্তর হবে অপশন সি 20 হার্টজ থেকে 20,000 হার্টজ। এবং প্রশ্ন নম্বর 20, জৈব গ্যাসের প্রধান উপাদান কি? A methane, B butane, C ethene, D nitrogen dioxide. সঠিক উত্তর হবে অপশন এ মিথেন। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ 20টি জিকে কোশ্চেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনে ক্লিক করে অল প্রেস করে পাশে থাকবে। তো আজকে এইটুকুই, আবার পরের ভিডিওতে দেখা হবে।